First blood. First blood. Double kill.
এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও, কারণ হচ্ছে যে তোমরা অনেকে অনেক নানান রকম টিপস অ্যান্ড ট্রিক্স আমি তোমাদেরকে শিখিয়েছি, দেখিয়েছি। তো তোমরা অনেকে বলেছিলে যে নোমান ভাই AWM এর কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসেন, যে আমরা কিভাবে কাস্টমে AWM চালাবো এবং খুব ফাস্টেস্ট AWM চালিয়ে ওয়াল মারবো। তো সেই বিষয়টা আমি আজকে তোমাদের সঙ্গে ক্লিয়ার করে দিব। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমরা A to Z বুঝতে পারবা। আর তাছাড়া গাইস তোমাদের যে সকল বিষয়ে টিপস অ্যান্ড ট্রিক্স লাগবে সেগুলো তোমরা কমেন্ট করে জানাবা, যেই কমেন্টগুলো বেশি আসবে আমি সেই বিষয়ের উপর টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে চলে আসবো। শুরুতে আমরা দেখে নিব আমাদের স্নাইপার স্কোপ, এটার কাজ কি, এটার গুরুত্ব কতটুকু। তো আমরা চলো ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে দেখিয়ে দিই। তো এখানে যদি দেখো যে স্নাইপার স্কোপ করার পরে কত পরিমাণ হাই জেনারেলটা এদিক ওদিক ঘুরতেছে। এখানে স্নাইপার স্কোপের এটা কিন্তু 200 করে দেওয়া, যার কারণে অতিরিক্ত পরিমাণ মনে করো যে ঘুরতেছে। আর এটার ফলে কিন্তু আমরা ঠিকঠাকভাবে এম করতে পারবো না। তো যার কারণে আমাদের সকল ফোন অনুযায়ী আমরা 100% জেনারেলটা রাখবো হচ্ছে স্নাইপার স্কোপে, আর এটা হচ্ছে বেস্ট হবে। আর যার কারণে মনে করো যে এমটা করতে এবং জুম করে স্কোপ করে শট দিতে অনেক সুবিধা হবে। আর আমি তো আগেই বলেছি তোমাদের লো ডিভাইস হলে জেনারেলটা 150 রাখবা। আর এই বিষয়টা অনেকে জানো যে হোল্ড ফায়ার টু স্কোপ, এটা তোমরা অন করে দেবা, অনেক সুবিধা পাবা। আর তারপরে রয়েছে আমাদের অটো ওয়ালের ব্যবহার। তার আগে ছোট্ট একটা স্পন্সরের পর আমরা মূল ভিডিওতে ফিরে আসছি। তো বন্ধুরা আছে এটার কাজ কিন্তু তোমরা অনেকে জানো যে ওয়ালে হাত দেওয়ার সাথে সাথে, মানে ওয়ালে টাচ করার সাথে সাথেই কিন্তু ওয়ালটা পড়ে যায়। আর এই জিনিসটা আমি স্নাইপার চালানোর ক্ষেত্রে অনেক হেল্প পেয়েছি এটা থেকে। তো এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমার যেই বিষয়গুলোতে অনেক সুবিধা হয়, আমার যে বিষয়গুলো ইউজ করে গেম প্লে ভালো হয়, আমি সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই অটো ওয়াল ইউজ করার মূল কারণ হচ্ছে যে স্নাইপার চালানোর পরে আমরা যখন গ্লোয়ালটা মারতে যাই তখন কিন্তু গ্লোয়ালটা আমাদের ঠিক পায়ের কাছে এসে পড়ে না, বা আমাদের মানে কন্ট্রোলের মধ্যে থাকে না, ওই অনেক দূরে পড়ে, যার ফলে আমাদের অপোনেন্ট এনিমি আমাদেরকে মেরে দেয় এবং খুব খারাপ লাগে যে এইভাবে স্নাইপার চালানোর থেকে না চালানোই ভালো। তো এইটার সমাধানের জন্য আমি এই অটো ওয়ালের ব্যবহারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটু গাইজ ভালো করে লক্ষ্য করো যে আমি কিন্তু এই অপোনেন্টে যে এনিমিটা আছে তারে ফায়ার দেওয়ার সাথে সাথে কিন্তু ওয়ালটা পড়ে গেছে। আর এটার সুবিধা হচ্ছে ওই যে ওয়ালে অটো ওয়াল সিস্টেম করা, ওয়ালে হাত দেওয়ার কারণে খুব দ্রুত কিন্তু ওয়ালটা পড়ে গেছে এবং অপোনেন্টে যে এনিমি আছে ও কিন্তু আমাকে ফায়ার দেওয়ার কোনো সুযোগ পায়নি। ফলে কি হলো, আমি কিন্তু পরবর্তীতে তারে ঘুরে গিয়ে আরো আরেকটা শট দিতে পারতেছি এবং সে কিন্তু আমাকে মারতে পারতেছে না। খুব ইজি ট্রিক্স কিন্তু এটা গাইস। আর এর ফলে কিন্তু ওয়ালটা ঠিকঠাক পড়তেছে, ওয়াল কিন্তু আমাদের কন্ট্রোলের বাইরে যাচ্ছে না। আর এখানে দেখো কত সুন্দর AWM দিয়ে আমি কিন্তু গেম প্লে করতে পারতেছি, আর same to same game play তোমরাও করতে পারবা। আর আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা যারা অনেক আছে না, তোমাদের আলতু ফালতু ফ্রেন্ড আছে কিছু, সারাদিন কাস্টম কাস্টম করে, হ্যাঁ, তাদের সঙ্গে যখন দেখবা যে ওই জয়স্টিক যেসব প্লেয়ার আছে জয়স্টিক টেনে অনেক দূর দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তখন কিন্তু তুমি এই AWM এর ব্যবহারটা খুব সুন্দরভাবে করতে পারবা এবং খুব সুন্দরভাবে তারা কিন্তু একদম ভরে দিতে পারবা এবং ডক মতো কিন্তু জয়স্টিকটা শাস্তি তুমি দিয়ে দিতে পারবা। একটা কথা না বললেই নয়, নর্মালি যখন সে এরকম ফ্রি স্টাইল খেলাটেলা খুব কম হইতো, তখন কিন্তু আমি AWM দিয়ে গেম প্লে করে থাকতাম। আর AWM দিয়ে গেম প্লে করে কিন্তু অনেক বড় বড় প্লেয়ারকেও আমি হারাই আসছি, যেটা সত্য কথা। এরপর চলো গাইজ আমরা আরেকটা জিনিস শিখি। এখানে দেখতে পারবো আমাদের যে এম করার জন্য যে গোল চিহ্নটা রয়েছে, এইখানে কিন্তু আমরা লোকেশনের একটা চিহ্ন ঠিকঠাক সমান মাঝখানে বসিয়ে আমরা একটু ছোট করে নিয়ে এবং ওইটা কিন্তু একটু আবসা আবসা করে নিব, মোটামুটি যেন দেখা যায়। আর এটা দেওয়ার কারণ হচ্ছে আমি কি বলি তোমরা শোনো। ধরো যে একটা এনিমি তোমার থেকে অনেক দূরে আছে, তো ওইটাকে এম করার জন্য তোমাদের যে আমি চিহ্নটা বসিয়েছি মাত্র, এই চিহ্নটাকে একটু লক্ষ্য করে তোমার ওই এনিমির দিকে লক্ষ্য করতে হবে, ওই চিহ্ন বরাবর এনিমির দিকে লক্ষ্য করতে হবে এবং ফায়ার দিতে হবে, তাহলে কিন্তু ঠিকঠাকভাবে এনিমির গায়ে শট লাগবে, AWM এর শট। আর তাছাড়া তুমি যদি ওটা ছাড়া AWM চালাতে যাও তাহলে কিন্তু অনেক সময় মিস ফায়ার হয়ে যেতে পারে বা অনেক সমস্যার সম্মুখীন হতে পারো। আর এটা লাগিয়ে নিয়ে তুমি যদি ফায়ার করো তাহলে কিন্তু AWM এর শট খুব সহজেই লেগে যাবে। আর আমি এটা ইউজ করি, যার কারণে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে বর্তমানে একটা দুঃখজনক বিষয় হচ্ছে যে AWM খুব ফাস্ট চালানো যায় না। আমি যখন অনেকদিন পর গেম প্লে করতেছিলাম কালকে, তো ওই সময় খুব ফাস্ট যখন আমি AWM চালাতে যাচ্ছিলাম, কেন জানি না ফায়ারটা বেরোচ্ছিল না। এটা গেরিনা অবশ্য এই সিস্টেমটা চালু করে দিয়েছে, ওই পিসি প্লেয়ারদের অনেক সুবিধা হয়, যার কারণে নতুন নতুন কিছু কিছু নিয়ম করছে আর কি। তবে বিশেষ ক্ষেত্রে 4 vs 4 বা বড় বড় যেসব কাস্টমগুলো খেলা হয় ওইখানে কিন্তু এটার ব্যবহার, AWM এর ব্যবহার করলে সেই লেভেলের কিন্তু বেনিফিট পাওয়া যায়। তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো আর প্র্যাকটিস করো, আমি আশা করি হবে। আমি যে ট্রিক্সগুলো দেখিয়ে দিলাম এই ট্রিক্স অনুযায়ী তোমরা প্র্যাকটিস করো, তোমাদের আরও সুন্দর গেম প্লে হবে AWM দিয়ে। তো এরপরে আমাদের আছে ক্যারেক্টার কম্বিনেশন, তো ওটা আমি তোমাদেরকে একটু শেয়ার করব। দেখো গাইজ, অনেকেই তোমাদের বলে যে এই ক্যারেক্টার নিয়ে গেম প্লে করেন এমটা ঠিকঠাক হবে, অ্যাকুরেসি বাড়বে। তো বিষয়টা হচ্ছে যে নর্মালি আমরা যদি কোনো বড় বড় টুর্নামেন্ট খেলতে যাই, বিশেষ করে কাস্টমে, আমরা তো ম্যাক্সিমাম টাইমে কাস্টম প্লেয়ার, তোমরা যারা আমার ভিডিও দেখে কাস্টম খেলো, ফুল ম্যাপও খেলো জানি, ঠিক আছে। তবে ম্যাক্সিমাম যারা কাস্টম খেলে এখানে কিন্তু ক্যারেক্টার স্কিল নো দিয়ে গেম প্লে করা হয়। এখন তুমি যদি ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করে গেম প্লে করলে, দেন এরপরে একটা কাস্টম খেলতে গেলে দেখা গেলো ক্যারেক্টার স্কিল নো, কিন্তু তখন কিন্তু তোমার অনেক ঝামেলার সম্মুখীন হতে হবে। তো যার কারণে হচ্ছে তোমরা চেষ্টা করবো সবসময় কোনো ক্যারেক্টার স্কিল কম্বিনেশন ছাড়া প্র্যাকটিস করে AWM এর এমটা পারফেক্ট করার জন্য, তাহলে কিন্তু তোমার সঙ্গে সামনে দাঁড়ানোর মতো কোনো মোবাইল প্লেয়ার থাকবেই না আমি মনে করি। তো গাইজ আমার যথাসাধ্য চেষ্টা করলাম তোমাদেরকে এই বিষয়টা বোঝানোর জন্য, প্রতিটা ভিডিওতে চেষ্টা করে। এখন তোমরা কমেন্ট করে জানাও যে কতটুকু বুঝেছো গাইজ, কারণ তোমাদের বোঝাই হচ্ছে আমার সার্থকতা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতেছি না, অল্প কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিলাম, তোমরা এগুলো প্র্যাকটিস করো, ট্রাই করো, আশা করি অনেক সুন্দর গেম প্লে উপহার পাবা তোমরা নিজের প্র্যাকটিস থেকেই আর কি। আর আজকের ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা একটু গাইস শেয়ার করে দিও, তোমাদের যেসব ফ্রি ফায়ারের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপ, এখানে শেয়ার করে দিও, যেন তোমার ফ্রেন্ডরাও উপকৃত হয় এবং আমারও একটু হেল্প হয়। তো ভাই হিসাবে তোমরা এতটুকু ভালোবাসা আমারে দিও, আমি জানি দিবা। তো আল্লাহ হাফেজ গাইস।